আজকে আমরা যাব আগারগাঁও নির্বাচন কমিশন অফিসের পাশে যে ফুড কোর্ট বা মেলার মতো বসে ওইখানে। তো অনেক দিন ধরেই শুনেছিলাম, এই জন্য হচ্ছে আজকে আমরা যাচ্ছি। এটা জাস্ট আগারগাঁও যে নির্বাচন কমিশন অফিসটা আছে তার পাশেই। এত সুন্দরভাবে সাজানো গোছানো, আসলে আমি আগে চিন্তা করিনি। তো শুক্রবারটাই ওখানে অনেক ভালো মেলা বসে, অন্যান্য দিনও থাকে, বাট শুক্রবারটা অনেক বেশি জমজমাট থাকে। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. চলুন আজকে চলে যাই আগারগাঁও নির্বাচন কমিশন অফিসে। কী কী থাকছে সবই আপনাদের সাথে শেয়ার করব। তো যাওয়ার প্রথমে হচ্ছে আমরা এখানে ফুচকার একটা ফুড কোর্ট দেখতে পেয়েছিলাম। তো এখানে ফুচকাটা অসাধারণ, যারা হচ্ছে এরকম ফুচকাটা খেয়েছেন তারা বুঝতে পারবেন, বাট এখানে টেস্টটা এত বেশি ভালো ছিল। আমি তো এক প্লেটের জায়গায় আমরা 3 প্লেট নিয়ে নিয়েছিলাম, অনেক বেশি মজা ছিল। দেন হচ্ছে এখানে আসলে কোন ধরনের খাবার নেই সেটা বলা যায় না, সব ধরনের খাবার আছে। চিকেন মোমো থেকে শুরু করে পিৎজা, বার্গার সব কিছু, চিকেন ফ্রাই সব কিছু আসলে আছে। তো এখানে যেদিকে তাকাবো দুই পাশে রাস্তার এপাশ ওপাশ সব জায়গাতেই শুধু খাবার আর খাবার। এখানে A to Z, আমার মনে হচ্ছিল যে A to Z আছে, সব ধরনের খাবার, যে যেটা পছন্দ করে সেটাই খেতে পারবে। দেন হচ্ছে আমরা এখানে একটা দোসার স্টলে এখানে চলে এসেছিলাম দোসা খাওয়ার জন্য। এখানে দোসাটাও আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। যতগুলো খাবার খেয়েছি সবগুলোই অনেক বেশি টেস্টি ছিল। যারা হচ্ছে এরকম স্ট্রিট ফুড খেতে চান তারা এখানে যেতে পারেন, অনেক বেশি মজা, সবগুলো খাবারই অনেক বেশি মজার ছিল। যারা গিয়েছেন তারা হয়তো জানেন অনেকটাই মজা। দেন হচ্ছে আমরা এখানে দোসা নিয়েছিলাম। এখানে অনেক ধরনের দোসা ছিল। তো আমরা চিকেন দোসা, স্পেশাল দোসা যেগুলো ছিল সেগুলো নিয়েছিলাম। দেন এখানে অনেক ধরনের চা, কফি, তান্দুরি চা সব কিছুই পাওয়া যায়। কফিগুলো অনেক মজা ছিল। এখানে সবগুলো আইটেমই আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। এমন না যে একটা ভালো একটা খারাপ, এরকম না, অ্যাভারেজ সবগুলোই ভালো লেগেছে। তো এখানে হচ্ছে কফি নিয়েছিলাম, আমার ছেলে কফি খাবে, তো কফিটাও আমি টেস্ট করে দেখেছি, অনেক মজা ছিল। দেখতেই পারছেন সবাই অনেক মজা করে খাচ্ছে। এখানে দোসার সাথে ওরা হচ্ছে ডাল, একটা চাটনি দেয়, চাটনিটাও অনেক বেশি মজা ছিল। তো আমি হচ্ছে এবারে প্রথম গিয়েছিলাম, অনেক শুনেছি, আসলে সময়ের অভাবে বা ওইভাবে আসা হয় না। তো আজকে হচ্ছে আমরা দিয়াবাড়ি গিয়েছিলাম। দেন ওখান থেকে ভাবলাম যে শুনেছি যেহেতু মেট্রো ট্রেনে করে এসেছি, তো মেট্রো ট্রেন থেকে আগারগাঁও স্টেশনে নামলেই জাস্ট 3-4 মিনিট হেঁটে আসলেই এখানে চলে আসা যায়।
এই জন্যই এসেছি আজকে। তো এসে তো আমি পুরোই অবাক হয়ে গিয়েছি, এত সুন্দর জায়গা, রাস্তাগুলো অনেক সুন্দর করেছে। আমি অনেক আগে গিয়েছিলাম, বাট এখন রাস্তাগুলো অনেক সুন্দর হয়েছে। আর রাস্তার দুই পাশে এরকম ফুড কোর্ট, বিভিন্ন ধরনের মেলা বসেছে, কাপড়, জামা কাপড় থেকে শুরু করে পার্স, কসমেটিক্স সব কিছুই পাওয়া যায়। আপনাদের সাথে আমি সবই শেয়ার করে দিব। তো আমি আসলে সব পুরোটা আজকে ঘোরা হয়নি, অলমোস্ট ম্যাক্সিমামটাই আমি ঘুরেছি, যেহেতু বাচ্চা নিয়ে এসেছিলাম আর শীতের মধ্যে রাতের বেলা অনেক ঠান্ডা থাকে, এই জন্য চলে এসেছি। ভেবেছি আরেকদিন যাব। তো এই তো এখানেও দেখতে পাচ্ছেন স্পেশাল ঝালমুড়ি পাওয়া যায়। দেন হচ্ছে আমরা একটু ঝালমুড়িও নিয়েছিলাম। আসলে আজকে অনেক খেয়েছি স্ট্রিট ফুড, ফুল পেট হয়ে গিয়েছিল, তারপরে হচ্ছে লোভ সামলানো যায় না। দেন হচ্ছে ভাবলাম একটু ঝালমুড়ি টেস্ট করে নিই, এই জন্য সবাই মিলে একটা ঝালমুড়ি নিয়েছিলাম। ঝালমুড়িটাও খারাপ ছিল না, ভালোই ছিল। দেখতেই পাচ্ছেন ঝালমুড়িটা লোভনীয় লাগছে। আসলে আমার কাছে সবগুলো খাবার এত বেশি মজা লেগেছে, কোনটা রেখে কোনটা বলবো। এই তো এটার পাশেই হচ্ছে আবার এখানে অনেক ধরনের three piece, then sari, one piece, এগুলো সব কিছুই পাওয়া যায় সুলভ মূল্যে। দেন এখানে অনেক কসমেটিক্স পাওয়া যায়। আমি এখান থেকে ফিঙ্গারিং নিয়েছিলাম কয়েকটা, যেহেতু আমার ফিঙ্গারিং পরতে ভালো লাগে। দেন এখানে শীতের জামা কাপড় এগুলোও পাওয়া যায়। এপাশে ফুড কোর্ট আছে খাবারের। এখানে সুন্দর সুন্দর পার্স ছিল। আমার ছেলে একটু ডিস্টার্ব করছিল, এই জন্য আমি পার্স দেখতে পারিনি, বাট অনেক সুন্দর পার্স ছিল, কয়েকটা দেখেছি আমি। তো এখানে পুরো রাস্তায় হচ্ছে এক পাশ পুরোটাই দেখা যাচ্ছে কসমেটিক্স, কাপড়, এই টাইপের জিনিসপত্র ছিল। অনেকেই কিনছিল, যেহেতু আজকে শুক্রবার। তো আমি জিজ্ঞাসা করেছিলাম যে প্রতিদিন বসে কিনা, পরে বলেছে শুক্রবারটাই বেশি বসা হয়, অন্যান্য দিন থাকে শুধু ফুড কোর্টগুলো থাকে, বাকি জিনিসগুলো হচ্ছে শুধু শুক্রবারেই আসে। এখানে চিকেনের অনেক আইটেম ছিল। দেন হচ্ছে এখানে রেডি কেক ছিল, বার্থডে কেকগুলো। তো আমার ছেলে এক পিস কেকও নিয়েছিল এখান থেকে। দেন হচ্ছে এখানে আমরা একটু চিকেন মোমো নিয়েছিলাম সবাই মিলে। আসলে একটা একবারে খেলে পেটে জায়গা ছিল না, এই জন্য সবাই মিলে একটা করে নিয়েছি, যে সবাই মিলে একটা খাবো জাস্ট টেস্ট দেখার জন্য। তো চিকেন মোমোটাও অনেক বেশি মজা ছিল, গরম গরম চিকেন মোমো। তো ওখানে একটা জিনিস ভালো লেগেছে, আমাদের হ্যান্ড গ্লাভস দিয়েছিল যাতে তেল না লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, কেমন লেগেছে অবশ্যই জানাবেন।